বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি ফিজিক্সের গতি চ্যাপ্টারের উপর দুইটা ম্যাথ করব। এই দুইটা ম্যাথ কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কেননা এই দুইটা ম্যাথের উপর ভিত্তি করে গতি চ্যাপ্টার থেকে সৃজনশীল পড়ে। তো এই দুইটা ম্যাথ কিভাবে সমাধান করতে হয় একটু গুরুত্ব দিয়ে দেখো। এটা হচ্ছে বন্দুকের গুলি সংক্রান্ত যে ম্যাথগুলো পড়ে, অনেক সময় কিন্তু ফিজিক্সের গতি এবং বল এই দুইটা চ্যাপ্টার যুক্ত করে এই বন্দুক সংক্রান্ত সৃজনশীল পড়ে থাকে। সুতরাং এটা একটু ভালো করে গুরুত্ব দাও, এটা কিন্তু খুব খুবই ইম্পর্টেন্ট। তো প্রথম যে আমি প্রশ্নটি লিখেছি দেখো, একটা বন্দুকের গুলি কোনো দেওয়ালের মধ্যে তিন সেন্টিমিটার প্রবেশ করার পর বেগ অর্ধেক হারায়, তাহলে গুলিটি দেওয়ালের মধ্যে আর কত দূরত্ব প্রবেশ করবে বা আর কত দূর অতিক্রম করবে? দুই নম্বর যে প্রশ্নটি, একটি বন্দুকের গুলি একটি তক্তা ভেদ করতে পারে, গুলির বেগ যদি তিন গুণ বৃদ্ধি করা হয় তাহলে গুলিটি অনুরূপ কয়টি তক্তা ভেদ করতে পারবে? তো আসো এই দুইটি আমরা একটু সলিউশন করি। তো দেখো, প্রথমে আমরা একটা দেওয়াল চিন্তা করব। মনে করো যে এরকম একটা পুরু দেওয়াল আছে, এরকম একটা দেওয়াল আছে। এখন একটা বিষয় দেখো যে বন্দুকের গুলি যখন দেওয়ালের মধ্যে প্রবেশ করবে তখন কিন্তু এই গুলির বেগ কমতে থাকে, তাহলে এখানে কিন্তু মন্দন ঘটে। এই জন্য আমরা যে বন্দুক সংক্রান্ত যে সূত্রটা অ্যাপ্লাই করব সেটা V square equal to U square minus two A S. এখানে কিন্তু আমরা এই সূত্রটা ব্যবহার করব। তো এখানে মাইনাস দেওয়ার কারণটা হলো ওই যে যখন গুলিটি দেওয়ালের মধ্যে প্রবেশ করবে তখন কিন্তু মন্দন হয়, কারণ বেগ কমে, এই কারণে এখানে মাইনাস সূত্রটা অ্যাপ্লাই হবে। তো দেখো, মনে করো একটা গুলি এই দেওয়ালের মধ্যে প্রবেশ করছে, তো প্রবেশ প্রবেশ যখন করবে তখন বলছে তিন সেন্টিমিটার যাওয়ার পর তিন সেন্টিমিটার যখন যাবে তখন কিন্তু বেগ অর্ধেক হারায়। তাহলে এখানে পুরোপুরি পরিপূর্ণভাবে কিন্তু বেগ হারায়নি, অর্ধেক হারিয়েছে, তারপরেও কিন্তু গুলিটি আরও একটু যাবে। তা আর যে কতটুকু গেছে এই দূরত্বটা আমরা বের করব, এই প্রশ্নটি কিন্তু এখানে চাচ্ছে। তা আমরা এখানে দুইটা অংশে বিভক্ত করব, এটা চিন্তা করব এ, এটা বি, এটা হলো সি। আর গুলিটার যেহেতু আদিবেগ সরাসরি কোনো মান দেওয়া নেই, এখানে কিন্তু আমরা আদিবেগটা ধরে নেব ইউ. তাহলে তিন সেন্টিমিটার যাওয়ার পর বেগ হচ্ছে অর্ধেক, অর্থাৎ you by two, এবং শেষ বেগ এই জায়গায় শেষ বেগ জিরো। কেননা এখানে যদি শেষ বেগ জিরো না হয় তাহলে কিন্তু গুলিটি আরও দূরত্ব অতিক্রম করবে। তাহলে যখন আমরা এবি অংশের হিসাব করব তখন দেখো এই এবির অংশের হিসাব করলে আদি বেগ ইউ, শেষ বেগ তখন কিন্তু you by two. আবার বিসি অংশের যখন হিসাব করব তখন কিন্তু আদি বেগটা হবে you by two BC অংশের জন্য, আর সি সি বিন্দুতে বেগ হবে আর শেষ বেগ জিরো। তো আমরা প্রথমে এবি অংশের হিসাব করব, বিসি অংশের হিসাব করব। এবি অংশের থেকে আগে ত্বরণটা বের করে নিতে হবে, আর এবি অংশের যে ত্বরণটা পাবো আমরা সেটা কিন্তু বিসি অংশে অ্যাপ্লাই করব। তো দেখো কিভাবে করতে হবে। প্রথমে আমরা লিখব এবি অংশে, কেননা আমরা আগে এবি অংশে থেকে ত্বরণের মানটা বের করব। তো সূত্র V square equal to U square minus two A S. এখন দেখো এবি অংশের কিন্তু শেষ বেগটা হলো you by two square, আদি বেগ ইউ থাকবে টু এ এস। তবে আরেকটা জিনিস দেখো, এখানে যে এস এর মানটা আমরা এখানে জানি যে থ্রি সেন্টিমিটার, এই যে এস ইকুয়াল টু এখানে থ্রি সেন্টিমিটার, এটা কিন্তু এসআই একক মিটার করে নিতে হবে। তাহলে এই এস এর মানটা আসবে কত, একশো দিয়ে সেন্টিমিটারকে হান্ড্রেড দিয়ে ভাগ করলে আমরা পাবো zero point zero three metre. এখন এখান থেকে যেহেতু আমরা এর মানটা বের করব, তাহলে লিখো এই স্কোয়ারটা আমরা এটা বর্গ করলে you square by four হবে plus two A S equal to U square. এখন এখান থেকে আমরা কিন্তু ত্বরণের মানটা বের করব, তাহলে টু এ এসটা রাখি, U square minus U square by four. এরপরে দেখো এখান থেকে আমরা কিন্তু ত্বরণের মানটা বের করব। তাহলে ত্বরণের মানটা যখন এ বের করব, টু এসটা এর নিচে আসবে, তো এইটা আবার ক্যালকুলেশন করলে কত হবে দেখো three U square by four. আর এখান থেকে আমরা টু আর এসটা এর নিচে নিয়ে চলে আসবো। তো দেখো এখন এটা হলো এইট, আর এস এর মানটা আমরা জানি, তাহলে U three U square by eight S, S মানে জিরো পয়েন্ট জিরো থ্রি, এখানে তাহলে থাকবে three U square by zero point two four. এখন এইটা three by zero point two ফোরটা ক্যালকুলেট করে রাখতে পারো, আবার এভাবে রেখে দিলেও হবে। তাহলে এটা আমরা পেলাম কিন্তু এর মান, এভাবে এটা রেখে দেবো। এখন এই এর মানটা আমরা বিসি অংশে অ্যাপ্লাই করব। তাহলে এখন এখানে আমরা লিখব বিসি অংশে, এখন আমরা বিসি অংশের হিসাব করছি। বিসি অংশে দেখো কি আসবে, এখানে V square equal to U square minus two A S, একই সূত্র অ্যাপ্লাই হবে। এখন এখানে ভির মানটা কত, বিসি অংশের হিসাব যখন করব ভির মান হলো শেষ বেগ জিরো, তাহলে এটা জিরো। You কত, ইউ মানে হলো এখন U by two square minus two A S. এখান থেকে আমরা বের করব কিন্তু এই যে বিসি অংশের দূরত্ব অর্থাৎ এস, এই এস এর মানটা আমরা এখান থেকে বের করব। এটাই কিন্তু প্রশ্নে চার্জ যে গুলিটি দেওয়ালের মধ্যে আর কত দূরত্ব প্রবেশ করবে। তো এখানে আমরা যেহেতু এই এসটা বের করতে হবে, এটা এই পাশে নিয়ে আসি, আর এখানে দেখো you square by four হচ্ছে। এখন এস এর মানটা আমরা বের করব, তাহলে you square by four, কিন্তু এখানে যে টু you, এইটা কিন্তু এই টু টু এ এখানে বসবে। এবার আমরা এখানে কিন্তু জাস্ট এর মানটা বসিয়ে দিলে এখানে অঙ্কটা হবে। তাহলে দেখো you square by এটা কিন্তু এইট এ, তার মানে এখানে you square থাকবে এইট এর জায়গায় এখন আমরা এই মানটা বসাই three U square by zero point two four. তো এবার দেখো এখানে কিন্তু এই যে জিরো পয়েন্ট টু ফোর এই অংশটা zero point two four eight point two ফোরটা কিন্তু উপরে উঠবে, অর্থাৎ zero point two four U square, আর নিচে থাকবে তাহলে তিন আটা চব্বিশ you square. তো একটু লক্ষ্য করো you square you square কাটবে, তাহলে পয়েন্ট চব্বিশ এবং চব্বিশ দিয়ে যদি ভাগ করা হয় তাহলে এখানে আমরা মান পাবো zero point zero one metre. এটা মিটার হবে কেননা আমরা কিন্তু এসের যে মানটা zero point zero three apply করছি, অর্থাৎ মিটারের মানটা বের করছি, সুতরাং এটা মিটারে আসবে। এরপর দেখো যেহেতু প্রশ্নে এটা এবি অংশে যেহেতু তিন সেন্টিমিটার দেওয়া করলে এক সেন্টিমিটার, এই মিটারটাকে আমরা সেন্টিমিটারে পরিণত করলাম কিসের জন্য? এবি এবি অংশের দূরত্বটা প্রথমে সেন্টিমিটারে দেওয়া আছে, তাই পরবর্তীটাও সেন্টিমিটার বের করলাম। তবে হ্যাঁ, যদি আমরা এইটা উত্তর রাখি কোনো সমস্যা নাই। তাহলে এক নম্বর অঙ্কটি আশা করা যায় বুঝতে পেরেছো। এরপরে দুই নম্বরটা দেখো, দুই নম্বর কিন্তু আমরা একই সূত্রে অ্যাপ্লাই করব এখানে। তবে এইটা হলো তক্তা, একটা বন্দুকের গুলি একটি তক্তা ভেদ করতে পারে। তার মানে আমরা এখন এইভাবে চিন্তা করব যে এরকম পুরো একটা তক্তা আছে, এই তক্তাটা ভেদ করছে একটা বন্দুকের গুলি। মনে করো একটা বন্দুকের গুলি একটা তক্তা ভেদ করছে, কিন্তু গুলিটা যখনই এই তক্তার এই মাথায় আসবে, অর্থাৎ শেষ বেগ তখন জিরো, গুলিটা তখন কিন্তু পড়ে যাবে। কেননা গুলির বেগ যদি এখানে শেষ বেগ যদি জিরো না হতো তাহলে তার বেগ আরও থাকতো এবং আরও তক্তা ভেদ করতে পারতো, কিন্তু প্রথম অংশটা বলা হয়েছে গুলিটি একটা তক্তা ভেদ করতে পারে, তার মানে একটা তক্তা ভেদ করার পরই কিন্তু শেষ বেগ এখানে জিরো হবে। আর আমরা এই দূরত্বটা, তক্তার দূরত্ব বা পুরুত্বটা আমরা চিন্তা করলাম এক্স, আদি বেগ কিন্তু দেওয়া নেই, তার মানে আমরা আদি বেগটা ধরবো ইউ. এরপরে পরে আবার বলা হচ্ছে যে এই গুলির বেগ যদি এখন তিন গুণ করা হয়, অনুরূপ তক্তা, এই তক্তার পুরুত্ব যা হবে এই তক্তার পুরুত্বটাও কিন্তু তাই হবে, এটা এক্স। এখন এই গুলিটার বেগ থ্রি you করা হচ্ছে। তাহলে এখানে বলা আছে দেখো যে গুলির বেগ যদি তিন গুণ বৃদ্ধি করা হয়, আগে ছিল ইউ, এখন হবে থ্রি you, তিন গুণ বৃদ্ধি করা হচ্ছে, তাহলে এই গুলিটি তক্তা আরও ভেদ করতে পারবে। তা কতগুলো তক্তা ভেদ করতে পারবে সেটা কিন্তু আমাদের জানা নাই। তাহলে কতগুলো তক্তা ভেদ করতে পারে, তা যতগুলো তক্তাই ভেদ করুক না কেন শেষ বেগ কিন্তু আমরা জিরো চিন্তা করব, কেননা শেষ বেগ জিরো না হইলে আরও তক্তা ভেদ করতে পারবে। এখানে আমরা তক্তার সংখ্যাটি বের করব। তো দেখো এখানে তাহলে এস এর যে হিসাবটা আছে, দেখো এখানে কিন্তু আমরা যে এস অতিক্রান্ত দূরত্ব সেটা এক্স ধরেছি, আর এখানে এস হবে এক, একটা এক্স এর পুরুত্ব হলো এক্স। তাহলে এই তক্তার সংখ্যাটা আমরা ধরে নেব এন সংখ্যক তক্তা ভেদ করতে পারে, তাহলে এখানে কিন্তু এন এক্স হবে। তো যাই হোক, আমরা যখন সলিউশন করব তখন এটা লিখব প্রথম ক্ষেত্রে, এটা লিখব দ্বিতীয় ক্ষেত্রে। তো প্রথম ক্ষেত্রে কি হচ্ছে দেখো, প্রথম ক্ষেত্রে কি হবে, V square equal to U square minus two A S. V square কত জিরো, you square থাকবে টু এ এস মানে আমরা এক্স ধরেছি। তাহলে এখান থেকে আমরা যেমন প্রথম অঙ্কটা করছিলাম প্রথম অংশ থেকে বা এ বি অংশ থেকে বের করছিলাম ত্বরণ, এখানেও কিন্তু আমরা ত্বরণের মানটা বের করব এবং দ্বিতীয় ক্ষেত্রে এই ত্বরণের মানটা অ্যাপ্লাই করব। তো দেখো two A X equal to U square, এখানে তাহলে এর মানটা আসবে U square by two X. এটা আমরা প্রথম ক্ষেত্রে পেয়েছি। এবার দ্বিতীয় ক্ষেত্রে দেখো, তবে দ্বিতীয় ক্ষেত্রে একটা বিষয় লিখতে হবে যে ধরি এন সংখ্যক তক্তা, ধরি গুলিটি গুলিটি এন সংখ্যক তক্তা ভেদ করতে পারে, এন সংখ্যক তক্তা ভেদ করতে পারে, এই কথাটা আমরা লিখব। তাহলে V square equal to U square minus two A S সূত্র। দেখো এখানে দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু শেষ বেগ হবে জিরো, শেষ বেগ জিরো, আদি বেগ এখন কিন্তু থ্রি you, আদি বেগ তাহলে কত থ্রি you, যেহেতু বেগ তিন গুণ বৃদ্ধি করা হচ্ছে। টু এ এস এর জায়গায় আমরা লিখব এন এক্স, কেননা এই অতিক্রান্ত দূরত্ব হবে এন এক্স। এখন এখান থেকে কিন্তু আমরা এই এন এর মানটা বের করব। তাহলে এই অংশটা আমরা এই পাশে নিয়ে আসি, two A N X equal to, এইটা একটু লক্ষ্য করে, এটা কিন্তু নাইন you square. এখন এখানে আমরা এন এর মানটা বের করব, তাহলে এনটাই জাস্ট এখানে রেখে দেব আর বাকি অংশটা নাইন you স্কোয়ারের নিচে ভাগ হবে, তাহলে টু এ এক্স। এখন এখানে আমরা যদি মান বসাই দিই, দেখো নাইন you square two এর জায়গায় আমরা এই মানটা বসাবো, এর জায়গায় মান বসাবো U square by two X গুণ এক্স। এখন দেখো এই টু এই টু কাটবে, এক্স এক্স কাটবে, তাহলে এখানে থাকছে Nine U square by U square, এই you square square কাটবে, তাহলে কিন্তু পাচ্ছি আমরা নাইন। তো দেখো এখানে কিন্তু আমরা তক্তার সংখ্যাটি পেয়ে গিয়েছি। এই তো গুলির বেগ তিন গুণ বৃদ্ধি করলে এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে গুলির বেগ আসলে তিন গুণ বৃদ্ধি করলে কিন্তু এখানে হবে নাইন। গুলির বেগ যদি চার গুণ বৃদ্ধি করা হয় অর্থাৎ ফোর স্কোয়ার করলে হবে ষোলো। এভাবে গুলির বেগ যদি পাঁচ গুণ বৃদ্ধি করা হয় তাহলে কিন্তু আমরা তক্তার সংখ্যাটি পাবো পাঁচ স্কোয়ার অর্থাৎ পঁচিশ। তাহলে যে যত গুণ বৃদ্ধি করা হবে তার বর্গ করলে কিন্তু আমরা তক্তার সংখ্যাটা পেয়ে যাব। তবে সৃজনশীলে এভাবে আমরা সলিউশন করব। আর যদি অবজেক্টিভে প্রশ্ন পড়ে তাহলে জাস্ট এইটার বর্গ করে দিলেই আমরা কিন্তু উত্তরটা পেয়ে যাব। এটা শুধুমাত্র অবজেক্টিভের জন্য একটু ধারণা নিতে হবে যে যে যত গুণ বৃদ্ধি করার কথা বলা হচ্ছে সেটাকে বর্গ করলেই হবে। তো যাই হোক, আমি মনে করি যে তোমরা এই দুইটা ম্যাথ বুঝতে পেরেছো ফিজিক্সের, এটা আসলে গুরুত্ব দিও, কেননা এই দুইটি ম্যাথের উপর থেকে কিন্তু অনেক অনেক সৃজনশীল পড়ে। সুতরাং এটা একটু গুরুত্ব দিয়ে তোমরা বোঝার চেষ্টা করো। বুঝতে না পারলে ক্লাসটা ব্যাক করে আবার বোঝার চেষ্টা করো। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।